আজকে লন্ডন থেকে রওনা দিয়েছি, যাব স্পেনের একটি দ্বীপে, নাম Lanzarote। চলেন যাই। এই দ্বীপটি স্পেনের হলেও স্পেন থেকে এর দূরত্ব প্রায় এক হাজার মাইল। এটা মোটামুটি মরক্কোর কাছাকাছি। আমরা এখন এসে পৌঁছে গেছি গ্যাটউইক এয়ারপোর্টে। এটা হচ্ছে ব্রিটেনের দ্বিতীয় বৃহত্তম এয়ারপোর্ট। এখান থেকে Lanzarote যেতে সময় লাগবে প্রায় চার ঘন্টা। স্পেনের অনেকগুলো দ্বীপ আছে। এই দ্বীপ হচ্ছে তাদের আয়ের মূল ভাণ্ডার। স্পেনের মূল আয় হচ্ছে পর্যটন শিল্প থেকে আসে এবং এই দ্বীপগুলোতে প্রচুর পর্যটক যান। তো আজকে আমরা যাব Lanzarote। আমরা যাব ইজি জেট এয়ারলাইন্সে। এটা একটা বাজেট এয়ারলাইন্স। আমরা এসে পৌঁছে গেছি স্পেনের দ্বীপ Lanzarote। এখানে অনেকগুলো দ্বীপ আছে, যেমন মেয়োকা, ইবিজা, তারপরে ক্যানারি আইল্যান্ড। এরকম দ্বীপগুলোর উপর তারা ভরসা করে অনেক আয় করে তারা। তো চলেন আমরা এখনই নামবো দ্বীপে। আমরা বেরিয়ে গেছি এয়ারপোর্ট থেকে। খুবই সুন্দর চারদিক। এই দ্বীপে বছরে এক দুই দিন বৃষ্টি হয়, তারপরও কত সুন্দর দেখেন না। পৌঁছে গেছি হোটেলে, মানে রিসোর্টে। এখানে আমাদের টোটাল খরচ পড়েছে হোটেল এবং প্লেনের ভাড়া রিটার্ন আটশো পাউন্ড, প্রায় ধরেন এক লক্ষ বিশ হাজার চার রাতের জন্য।
এখন খেতে আসছি রেস্তোরাঁয়, ভাত নেই, পিৎজা পাস্তাই বেশি এখানে পপুলার। তো আর কি করা, আমরা তাই অর্ডার দিলাম। খেয়ে দিয়ে হোটেলে ফিরছি। খুবই চমৎকার রাত, আবহাওয়া তিরিশ ডিগ্রির মতো, হ্যাঁ গরম, কিন্তু এটা সহনীয়, খুবই ভালো লাগছে হাঁটতে। আমরা হেঁটে হেঁটে এখন রুমের দিকে যাচ্ছি। এই যে রিসোর্টের ভিতরে প্রোগ্রামও হচ্ছে, এখানে বাইরে কেউ কেউ বসে আর ড্রিঙ্ক করছেন, গল্প করছেন, এবং বিশাল রিসোর্ট সেটা। তো এই পরিবেশ ভালো এবং রাতে গান বাজনাও হয়, এবং সেটা আপনাদেরকে পরে দেখাবো। সকালে উঠে নাস্তা করতে আসছি, শেফ প্যানকেক বানাচ্ছেন, অনেক ধরনের আইটেম, বুফে। তো আমরা যে প্যাকেজ নিয়েছিলাম সেখানে ইনক্লুড করা ছিল ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট খেতে আসছি এবং আমাদের চয়েস মতো সবাই যার যারটা নিচ্ছেন। হোটেলের আমাদের রুমের কাছেই একটা খেজুর গাছ, তো হাত দিয়ে খেজুর পাড়া যায়, খুবই সুন্দর সেই পরিবেশটা। আমরা চাঁদনি রাতে সেই খেজুর পাড়তে শুরু করলাম। রিসোর্টে খেলাধুলারও ব্যবস্থা আছে। বাপ ছেলে গেলাম পুল খেলতে। রিসোর্টে আর আমাদের রুমে রান্নাবান্নার ব্যবস্থা আছে। আমরা বিদেশি খাওয়া খেয়ে ফেড আপ, তাই এখন বাঙালি খাবার খেলাম রান্নাবান্না করে। বাহ! বিকেলে বেরুলাম সমুদ্র দেখতে। হোটেল থেকে সমুদ্রের সমুদ্র তীরের দূরত্ব পাঁচ মিনিট হাঁটার পথ। তো হাঁটতে হাঁটতে দেখলাম বাড়িঘর খুবই সুন্দর, চারিদিকে শুধু সাদা বাড়ি, এবং এই সাদা বাড়ি এই দ্বীপের মধ্যে সাথে খেজুর গাছ, খুবই ভালো লাগছে এবং খুব একটা ঘন বসতি না। আমরা হেঁটে হেঁটে এখন সমুদ্র তীরের দিকে যাচ্ছি। আবহাওয়া খুবই সুন্দর।
সমুদ্র তীর খুবই সুন্দর, আলোকিত, সবাই এনজয় করছে। সমুদ্র এনজয় করে এখন এসছি সমুদ্র তীরের একটা রেস্তোরাঁয় খেতে, খিদে পেয়েছে তো পিৎজা অর্ডার দিলাম, সাথে জুস, এবং রেস্টুরেন্টটা খুব সুন্দর। পরদিন দুপুরে বাপ ছেলে হয়ে গেলাম তীরন্দাজ, আর্চারি খেলতে আসলাম। আমাদেরকে ট্রেনিং দিচ্ছে free।
Okay, it's only the first round.
All right, Okay, my boy. Maybe he, he'll do better.
There.
Oh, well done, well done. You did, you did.
এখন বাপ ছেলে আসছি টেবিল টেনিস খেলতে। এই রিসোর্টে এইসব খেলা সব ফ্রি, আমাদের প্যাকেজের সাথেই। বিকেল হলেই আমরা সমুদ্র সৈকতে চলে যাই, ওইখানে খুবই ভালো লাগে। এবং পাশেই এয়ারপোর্ট, হ্যাঁ, বিমান দেখা যায় ল্যান্ড করতে ওইদিকে গিয়ে। তারপর রাত নেমে আসলে হ্যাঁ হরেক ধরনের মানুষ, বাতাস খাওয়া, তারপর এখানে খাওয়া দাওয়ার রেস্তোরাঁ আছে। এবং এই যে বালুকাময় যে সৈকত, তা দেখতে খুবই অসাধারণ, দারুণ। এই দ্বীপটির উৎপত্তি মূলত আগ্নেয়গিরির মাধ্যমে। এই দ্বীপে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ বসবাস করেন এবং মূলত বেশিরভাগ মানুষই পর্যটক। এখানের আবহাওয়া ভালো। তারপর এখানে এই যে সমুদ্র সৈকতে আসলে মনটা ভালো হয়ে যায়। তো এখন এখানে আসছি, ছেলে এখন স্কুটার চালাতে চাচ্ছে, তো আমরা ভয় পাচ্ছি, হ্যাঁ, তারপরেও তাকে অনুমতি দিলাম, চালাও।
সমুদ্র সৈকত থেকে ফিরে দেখি হোটেলে বিরাট আয়োজন, গান বাজনার, নাচের, লেগে গেলাম সেখানেও। পরদিন ছেলেকে নিয়ে ওয়াটার পার্কে যাচ্ছি, ছেলে এনজয় করবে। যেতে যেতে মুগ্ধ পরিবেশ দেখছি।
First time.
আমরা প্রায় ওয়াটার পার্কের কাছে চলে আসছি। হ্যাঁ, টাকা পয়সা মিটিয়ে এখনই ওয়াটার পার্কে ঢুকবো। ওয়াটার পার্ক থেকে এসে আবার রিসোর্টের সুইমিং পুলে নামলাম গোসল করতে। চার দিনের Lanzarote সফর শেষ, এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে, লন্ডন ফিরে যাব। মায়া লাগছে লানজারোটির জন্য।
প্লেনে উঠেছি, মোটেই ক্লান্ত লাগছে না, মনে হচ্ছে ঝরঝরে তাজা। খুব আনন্দে নিয়ে এখন বাড়ি ফিরছি। লন্ডনে এসে পৌঁছে গেছি, এখন ট্যাক্সি নিয়ে বাসায় চলে যাব। যারা আমাদের সাথে থাকলেন সবাইকে ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।